এই সেই জায়গা যেখানে pherarimon-এর Shooting হয়েছিল। দেখো জায়গাটা, এই সামনে যে জায়গাটা সাদা পড়া দেখতে পাচ্ছ, এই জায়গাটায় ছাই ছিল, ছাইটা এই যে সাদা জায়গাটায় ছাইটা ছিল, যেখানে আগুনের ছাই পড়া ছিল। আর ওই দেখো বট গাছটা, এই সাইডে তুমি বন আর ওই জায়গাটা দেখলেই তুমি বুঝতে পারবে। আর যে pherarimon বসেছিল এই জায়গাটায় দেখো, এই দেখো এই বনগুলো, এই যে বনগুলো দেখতে পাচ্ছ, যে বনগুলো গায়ের ওপরে, এই জায়গাটা এই দেয়ালটার পেছনে ছিল pherarimon, মানে এই সাইডটায় বসেছিল, তার সাইডে এই জায়গাটায় শুটিংটা হয়েছে। দেখো এই পাশটা Shooting প্লট আর এই পাশটা হচ্ছে জায়গাটা। তখন
আমি শুধুমাত্র অর্জুনকে ফোনটা করে সবটা জানাতে চাই, আর কিন্তু কোনো কারণ নেই।
দেখিও না, এত কিছুর পরেও তুমি এই অর্জুনকে
পুরো সেম জায়গা দেখো, এই জায়গাটা সামনের জায়গাটা দেখো, এই জায়গাটা এই যে গান, এটা হচ্ছে খেজুর গাছ, এই ওপরে দেখো খেজুর গাছ, এটা খেজুর গাছ। আর এটা হচ্ছে সাইডে একটা মোটা গাছ আছে, সাইডে গাছ, এটা খেজুর গাছ। দেখো খেজুর গাছ আর ইয়ে গাছ আছে, এইটাতেও পেছনে খেজুর গাছ, আর ওই মোটা গাছটা হাতে ঢাকা পড়ে আছে। আর যেটা ইয়ে আছে তুলসী আছে, দেখো এই জায়গাটায়, এই গাছটার গোড়ায়, দাঁড়া তোমাদের দেখাই।
ফোনটা করে সবটা জানাতে চাই, আর কিন্তু ফোনটা করে সবটা জানাতে চাই, আর কিন্তু কোনো কারণ নেই।
এই দেখো পেছনে যে গাছটা, এই গাছটা, এইটা,
তুমি আর আমাকে কোনো কারণ দেখিও না। এত কিছুর পরেও তুমি এই অর্জুনকে ভরসা করছো?
এই জায়গাটা আর এই জায়গাটা, এই চারো সাইডটা দেখো, এই চারো সাইডটা হচ্ছে এই পেছনে গাছটা দেখো, পেছনে গাছটার এটা দেখো, এই দেখো, এই এই জায়গাটা দেখো, জায়গাটা দেখো, এই সেই জায়গা যে জায়গাটায় সিরিয়ালটা হয়েছিল। এই গাছের ডালগুলো দেখো, আর এই খেজুর ইয়ে খেজুর গাছটা দেখো, পেছনের সিনারিটা দেখো, এইটা দেখো, আর পেছনের সিনারিটা দেখো, সেম গাছ দেখতে হবে। এই জায়গাটা আর এই জায়গাটা পুরো সেম জায়গা। এই জায়গাটা চারপাশটা দেখো কেমন, সে একই জায়গায় শুটিংটা হয় বারবার। এইখানেই এর আগে Shooting হয়েছিল, শুধু জায়গাগুলো আলাদা চেঞ্জিং টাইপের লাগে। তাই সেই জায়গাটা দেখো পুরো সেম জায়গা, এই জায়গাটা দেখো, গাইস জায়গাটা দেখো, পুরো পেছনের জায়গাটা দেখো, একটা গাছ আর একটা ইয়ে, দেখো পুরো এই জায়গাটায় অরিজিনাল Shooting হয়েছে। এটা জায়গাটা দেখে বুঝতেই পারছে পুরো সেম জায়গা, ওই গাছের পেছনটাতে হয়েছে গাইস। আর এই একটা জায়গা দেখো, এই জায়গাটায় Shooting যেটা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এটা দেখতে পাচ্ছ ছবিটা আফসা আফসা আসছে মনে হয়। এটা দেখো এই জায়গাটা। তো গাইস এখানে একটা কথা বলে দিই, সবার থেকে ব্যাপার হচ্ছে কি যে এইটা কিন্তু একই জায়গায় শুটিংটা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ এদিক করে ঘুরে গেলে এই জায়গাটা থেকে সেই ইয়ে বেরিয়েছে, আর এদিক করে ঘুরে গেলে গাছটার এদিকে আসলে এই জায়গাটা ওই সিনটা হয়েছে, মানে পুরো সামনে সামনে। তোমাদের পুরো জায়গাটার লুকটা দেখিয়ে দিই। এ হচ্ছে জায়গাটার লুক, এ হচ্ছে জায়গাটার লুক। একটা সিন নিয়েছে ওই পাশ থেকে, একটা সিন নিয়েছে মানে ও পাশ থেকে, একটা সিন নিয়েছে এই জায়গা থেকে। এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই এই পাশটা থেকে নিলে ওই সিরিয়ালের ওই শ্যুটটা আসে, এরকম এই জায়গাটা থেকে নিলে। আর এই পেছনটা থেকে নিলে তোমাদের তো দেখালাম, এই এই ডান্ডিটার এখান দিয়ে এই শ্যুটটা আসে। এটা পুরোটা হচ্ছে এই জায়গাটাই, মানে একটুখানিকের মধ্যেই যা করার করে দিয়েছে শর্ট। এই একটা গাছ, এই একটা গাছ, এর মধ্যেই পুরো ঘুলমেলিয়ে করে দিয়েছে পুরো শটটা, দেখে বুঝতে পারলে। আর যে কটা জায়গা দেখলাম পুরো অরিজিনাল, তোমরা যদি একটুখানি দেখে ভালো করে বুঝতে পারো, সাইডগুলো দেখো, গাছের ডালপালার ইয়েগুলো দেখো, তাহলে বুঝে যাবে হ্যাঁ এটা অরিজিনাল পুরো। তো গাইস সব তোমাদের দেখিয়ে দিলাম। আরও মানে এটা লোকালে কিছু জায়গা দেখালাম তোমাদের, কোথায় কোথায় কি Shooting হয় না হয়। তোমাদের দেখানোর এখনও অনেক জায়গা বাকি আছে, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, তাহলে আরও দেখাবো জায়গা। লোকালে এখনও অনেক জায়গা আছে। আর এটা হচ্ছে কি যে কাছে কিছু জায়গা ছিল, ওই জায়গাতে দেখালাম তোমাদের, মানে দু চার জায়গা দেখালাম। ওখানে অনেক জায়গা আছে এখানে ভালো ভালো জায়গা, মানে যেগুলো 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 আমার চোখে পড়েছে সেইগুলো দেখেছি। মানে ইউটিউবে গিয়ে আমি দেখছিলাম pherarimon এর সিরিয়ালটা, আর ওখান থেকে এই জায়গাগুলো আমার চোখে পড়েছে। এবার আরও যদি একটু ভালো করে দেখি আরও জায়গা আছে লোকালে, মানে এই লোকালের মধ্যে পেছনে যে বন জঙ্গল দেখছো, এই সাইডেই মানে তোমার Shooting ঘর, Shooting ঘরের লোকালে যত আছে পাশাপাশি সব করে। ওখানে অনেক জায়গা আছে, আমি দু তিনটে জায়গা দেখে রেখেছি, ওই জায়গায় গিয়েও তোমাদের ভালো করে ভিডিও করে দেখাবো। আর তুমি যদি ভিডিও না দেখে দেখো, আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখো pherarimon যে সিরিয়ালের অনেক আমি ভিডিও ছাড়ি, দেখলে ভালো লাগবে। আর কোন কোন জায়গা সিরিয়ালের অরিজিনাল যে জায়গাগুলো ওগুলো তোমাদের দেখাই, তো দেখো গা ভিডিওতে গিয়ে দেখতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কী কী জানতে চাও, কী কী দেখতে চাও কমেন্ট করে দাও।